সকলকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ঘুরতে আসছি মুসা ভাই সহ অন্যরকম এক জায়গায়। শাপলা ফুল কোথায় কোথায় কি হচ্ছে সব কিছু দেখাবো, সব কিছু জানবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল বা আমাদের চ্যানেলটিতে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও বা বিনোদন ভিডিও দেখার জন্য। আমরা আসছিলাম ঘুরতে জলঢাকার এদিকে।
সব সুন্দর সুন্দর গাছ চলেছে। আমাদের এলাকায় যে ক্যালেন আছে সেই ক্যালেনের কাজ চলতেছে আর কি। প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ভেকু লাগা হয়েছে। এই সাইডে আরও তিনটে আছে, চারটে আছে, মানে মোটে আটটারও ভেকু লাগা হয়েছে ক্যালেনে, মানে ক্যালেনটা সুন্দর করার জন্য, যাতে পানিটা দ্রুত গড়ে, হ্যাঁ মানে দ্রুত পানিটা যাতে চলে যায় সেই হিসাবে কাজ করতেছে। হ্যাঁ, পুরোটাই কাজ করা হবে। ভিডিও করার নিয়ে ব্যস্ত আজকে, খুব ভিডিও করেছে।
একটা হচ্ছে হাই নিনু। আসসালামু আলাইকুম। ভাই, বড় ভাই, বড় ভাই হাই দিচ্ছে, বড় ভাই হাই দিচ্ছে।
দেখ মানুষ এটা ওটা একটা সাইলেন্স, এটা কাহিনী। এলা কিছু তো গেলে একটা সময় মানুষ তাকে টাইম হইলে না চোরে রিপোর্টের।
শুধু কন্টেন্ট বানার ধান্দার থাকে, এটা একটা ভালো কাজ, কাজের পরিশ্রমে আর কি ভালো কিছু পাওয়া সম্ভব।
অসংখ্য ধন্যবাদ। এই শাপলা ফুলগুলো দেখতে পারবেন হরিশ্চন্দ্র পার হয়ে এসে একটা খুব সুন্দর জায়গা আছে নদীর মানে কেলেনের পাশেই। তো অবশ্যই আপনারা আসবেন। আর হরিশ্চন্দ্র পার আসে অনেক অনেক লোক ঘুরতে আসে আর কি। আর এই লাল শাপলা দেখার জন্য অনেকেরই ইচ্ছা হয়, কিন্তু হয়তোবা কেউ পান না বা কেউ পান না। তো আসবেন সময় করে, আপনাদের সময়টা ভালো কাটবে। যেদিন করে ফ্রি থাকবেন এদিন করে অবশ্যই আসবেন। আর সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আর কেমন লাগলো এটাও জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।